প্রতিদিন বাংলাদেশের সীমান্ত পার হয়ে ত্রিপুরায় প্রবেশ করছে বাংলাদেশি নাগরিক। বৃহস্পতিবার সকাল 7:30টা নাগাদ উদয়পুর রেল স্টেশনে গ্রেপ্তার হয়েছে চারজন বাংলাদেশি নাগরিক। এর মধ্যে তিনজন যুবতী ও একজন নাবালক ছেলে রয়েছে। জানা যায়, বুধবার রাত 8টা নাগাদ বাংলাদেশ ও ভারতের কাঁটাতারের সীমান্ত পার হয়ে ত্রিপুরার বিলোনিয়ায় প্রবেশ করে এই চারজন বাংলাদেশি নাগরিক। জানা গিয়েছে, বিলোনিয়ার এক সীমান্ত দালালের বাড়িতে রাতটুকু কাটিয়ে বৃহস্পতিবার ভোরে দালালের ব্যক্তিগত গাড়ি দিয়ে মাতারবাড়ি পর্যন্ত তাদের পৌঁছে দেয়। পরবর্তী সময়ে মাতারবাড়ি বাজার থেকে একটি অটোরিকশা করে উদয়পুর রেল স্টেশনে এসে পৌঁছায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ওঠার জন্য। জিআরপি থানার পুলিশ তাদের চালচলনে সন্দেহ দানা বাঁধে। এর ফলে সাথে সাথেই তাদেরকে গ্রেপ্তার করে। জানা যায়, এ চারজন ভারতের বেঙ্গালুরু শহরে হোটেলে কাজ করার জন্য যাওয়ার কথা ছিল। এর মধ্যে রাফিজা আক্তার, নাসরিমিয়া আক্তার ও মিতু বিশ্বাস এবং নাবালক ছেলেটি সহ চারজন ভুয়ো আধার কার্ড বানিয়ে নেয় বিলোনিয়া থেকে। এ চারটি আধার কার্ডে সম্পূর্ণ তারিখ পর্যন্ত ভুল রয়েছে। উদয়পুর রেল স্টেশনে জিআরপি থানার ওসি জানান, বর্তমানে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানার পুলিশের হাতে তুলে দেওয়া হবে। সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করে আগামীকাল উদয়পুর কোর্টে সোপর্দ করা হবে বলে জানান পুলিশ। যেভাবে সীমান্ত পার হয়ে বাংলাদেশি নাগরিকরা ত্রিপুরায় প্রবেশ করছে, তাতে করে আগামী দিনে এক ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে গোটা দেশে, এমনটাই মনে করছে সচেতন মহল। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Bangladeshi চারজন, একজন ছেলে আর তিনজন মহিলা। ওনাদের কাছে তিনটা আধার কার্ড পাওয়া গেছে। একজনের ছেলের, যে ছেলের, তার কাছে ওই মোবাইলে পাওয়া গেছে আধার কার্ড। আধার কার্ড দেখতে ভুয়া মনে হইতেছে, কিন্তু ইনভেস্টিগেশন পরে বোঝা যাবে যে আধার কার্ডটা কি সত্য কিনা।
কোন জায়গার বাসিন্দা তারা, স্যার?
তারা বাংলাদেশে, বাংলাদেশে চারজন বাংলাদেশে। তারা ওই ব্যাঙ্গালোর যাওয়ার, শিয়ালদা হইয়া সে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য তারা এসেছে। তারা কেউ না কেউ গাইড করে নিয়ে এসেছে। তারা বলতেছে, জায়গা বলতে পারে নাই। 1.5 ঘন্টা সময় অটোতে চড়ে তারা উদয়পুর রেল স্টেশনে এসেছে।
কোন জায়গা থেকে স্যার আইছে?
গাইড করে নিয়ে এসেছে, ওই যে মূল
কোন জায়গা থেকে আইছে স্যার এটা এখন?
হদিশ পাওয়া গেছে?
ও পান্ডাটা এখনো হদিশ পাওয়া যায় না, ইনভেস্টিগেশনে।
কোন জায়গা থেকে আইছে স্যার তারা?
তারা বাংলাদেশ থেকে বিলোনিয়া বাইয়া আইছে, এমনই তো।
কটার সময় ধরা পড়ছে আপনাদের কাছে?
আজকে তো কাঞ্চনজঙ্ঘা ট্রেনের আগে, অনুমান 7টা 10-15 এমন হইতে পারে।
আচ্ছা, এখন কি আপনাদের হেফাজতে আছে?
এখন আমাদের হেফাজতে আছে। আমি ওসি আরকেপুরে, হ্যাঁ, ইনফর্ম করেছি, ওসি আরকেপুর এসে, স্টাফ এসে নিয়ে যাবে এবং হ্যান্ডওভার দেওয়া হবে প্রসেস মতো। কালকে তারা কেস রেজিস্টার হবে এবং আজকেই তারা কোর্টে ফরওয়ার্ড করতে পারে।
ঠিক আছে।